হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি হারানো ট্রেনের যাত্রী। রূপাতলা স্টেশন। দিনের বেলা এটি একটি সাধারণ স্টেশনের মতোই ব্যস্ত থাকে। লোকেরা আসে আয়, ট্রেনের শব্দ, চা বিক্রেতার ডাক, সব কিছুই যেন জীবন্ত। তবে রাত নামলেই এই স্টেশন অন্য রকম হয়ে যায়। রাত এক একটার পর স্টেশন প্রায় খালি হয়ে যায়, যেন কেউ ইচ্ছে করেই এখানে থাকতে চায় না। কারণ স্থানীয়দের মতে রাত এক দুইটার সময় এই স্টেশনে একটি ট্রেন থামে। সেই ট্রেনে যারা ওঠে তারা আর কখনো ফিরে আসে না। রহস্যময় এই ট্রেন নিয়ে অনেক গল্প রয়েছে। কেউ বলে এটি ভূতের ট্রেন, আবার কেউ বলে এটি মৃত্যুর ট্রেন। তবে কোনো সঠিক প্রমাণ কেউ দিতে পারেনি। রাজীব একজন তরুণ সাংবাদিক। তার কাজ হল অদ্ভুত এবং রহস্যময় ঘটনার ওপর প্রতিবেদন তৈরি করা। রূপাতলা স্টেশনের এই মৃত্যুর ট্রেন নিয়ে শুনে তার আগ্রহ বেড়ে যায়। সে ঠিক করে এই রহস্যের কিনারা করতেই হবে। রাজীব একটি ছোট শহর থেকে রূপাতলায় আসে। স্থানীয়দের সঙ্গে কথা বলে ট্রেনের গল্প শুনে সে বিস্মিত হয়। বৃদ্ধ করিম কাকা তাকে বলেন, ছেলে, ওই ট্রেন কিন্তু সাধারণ না। আমার নিজের চোখে দেখেছি লোকজন ট্রেনে উঠে আর ফিরে আসে না। রাজীব জিজ্ঞেস করল, আপনি কখনো ট্রেনটিতে উঠেছিলেন? করিম কাকা কাপা গলায় বললেন, না, আর সাহসও করিনি। তবে যারা উঠেছে তাদের ভাগ্যে কি হয়েছে জানি না। রাজীব এসব গল্পকে লোককথা বলে উড়িয়ে দিলেও ট্রেনটির অস্তিত্ব নিজ চোখে দেখতে দ্বিপ্রতিজ্ঞ ছিল। পরের দিন রাজীব ঠিক করল রাত এক দুইটার সময় স্টেশনে থাকবে। পুরো স্টেশন ফাঁক, কেবল দূরে এক ভাঙাচোরা বেঞ্চে করিম কাকা বসেছিলেন। রাজীব তার সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু করিম কাকা শুধু বললেন, ট্রেন আসবে, সাবধান। ঘড়ির কাঁটা ঠিক এক দুইটা ছুতেই হঠাৎ স্টেশনের বাতিগুলো ঝিমিয়ে উঠল। রাজীব মনে করল বিদ্যুতের গোলমাল, কিন্তু সঙ্গে সঙ্গে কুয়াশার মধ্যে দিয়ে দূরে একটি ট্রেনের হুইসেল শোনা গেল। ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামল। রাজীব লক্ষ্য করল ট্রেনটি দেখতে বেশ পুরনো, যেন এক শতাব্দী আগে। ট্রেনের জানালাগুলো থেকে হালকা আলো ছড়িয়ে পড়ছিল। দরজা খুলে গেল, কিন্তু কেউ নামল না। রাজীব ট্রেনের দিকে এগিয়ে গেল। চারপাশে কোনো শব্দ নেই, এমনকি বাতাসও যেন স্থির। সে ট্রেনের দরজা দিয়ে ভেতরে উকি দিল। ট্রেনটি খালি। রাজীব সাহস করে ট্রেনে উঠে পড়ল। দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। ট্রেন চলতে শুরু করল। রাজীব জানালার বাইরে তাকিয়ে দেখল কুয়াশার মধ্যে দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পারল ট্রেনটি কোনো স্বাভাবিক পথে যাচ্ছে না। জানালার বাইরে শহর বা গ্রাম কিছুই দেখা যাচ্ছে না, শুধু কালো অন্ধকার। হঠাৎ ট্রেনের অন্য কামরাগুলো থেকে মানুষের ফিসফিস আওয়াজ শোনা গেল। রাজীব এগিয়ে গিয়ে দেখল কিছু অদ্ভুত মানুষ সেখানে বসে আছে। তাদের চেহারা ফ্যাকাশে, চোখ দুটো শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। কেউ কথা বলছে না, শুধু বসে আছে। রাজীব তাদের একজনের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনারা কে? এই ট্রেনে কেন? কিন্তু লোকটি কোনো উত্তর দিল না।
ট্রেনটি হঠাৎ থেমে গেল। রাজীব বাইরে তাকিয়ে দেখল একটি বিশাল দরজা। দরজার ওপর লেখা, মৃত্যুর দ্বার। সে বুঝতে পারল, ট্রেনটি মৃত্যুর পথে যাত্রীদের নিয়ে এসেছে। এক বৃদ্ধ, যে ট্রেনের যাত্রী ছিল, হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, আমরা সবাই সেই আত্মারা যারা জীবনে ভুল করেছিলাম। আমাদের পাপের শাস্তি এই ট্রেনে চিরকাল বন্দী থাকা। রাজীব ভয় পেয়ে গেল। সে চিৎকার করে বলল, আমাকে যেতে দা, আমি এখানে কেন? তখন বৃদ্ধ বলল, তুমি জীবিত, কিন্তু তুমি ভুল করে এই ট্রেনে উঠেছ। এখন তোমার সময় ফুরিয়ে আসছে। রাজীব দ্রুত ট্রেনের দরজার দিকে ছুটে গেল। দরজা তালাবদ্ধ, জানালাও খোলা যায় না। ট্রেনের ভেতর থেকে সব যাত্রীরা এবার তার দিকে তাকাতে শুরু করল। তাদের চোখে ভয়ানক শূন্যতা, যেন তারা তার আত্মা শুষে নিতে চায়। রাজীব সারা শক্তি দিয়ে দরজা ধাক্কা দিতে থাকল। ঠিক তখনই ট্রেনের গতি কমতে শুরু করল। ট্রেন হঠাৎ থেমে গেল। রাজীব দরজার বাইরে ঝাঁপিয়ে পড়ল। সে নিজেকে রূপাতলা স্টেশনে ফিরে পেল। কিন্তু ঘড়ির কাঁটা তখন ভোর ছয়টা। করিম কাকা তাকে দেখেই বললেন, তুমি বেঁচে ফিরেছ, কিন্তু মনে রেখো, ট্রেনটি আবার আসবে। রাজীব বুঝতে পারল, সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। সে তার শহরে ফিরে গিয়ে রূপাতলা স্টেশনের এই ট্রেন নিয়ে প্রতিবেদন লিখল। তবে তার গল্প শেষ হয়নি। প্রতিদিন রাত এক দুইটা বাজলে রাজীব এখনও সেই ট্রেনের হুইসেল শুনতে পায়, যেন ট্রেনটি তাকে আবার ডাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।